আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাসতামসিক বিল্লাযী উহিয়া ইলাইক ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম ওয়া ইন্নাহু লাযিকরুন লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসআলুন। আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের হেদায়েতের জন্য ওহী নাযিল করেছেন আম্বিয়া রসুলগণের ওপর। সালাত এবং সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিম দিয়ে সম্মানিত করেছেন। আল্লাহ পাক ইরশাদ করছেন সূরা যুখরুফের আয়াত নম্বর ৪৩-এ, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইক, হে নবী তুমি মজবুত করে ধারণ করো ওই কিতাব যা তোমার কাছে ওহী করা হয়েছে। ইন্নাকা আলা সিরাতে মুস্তাকিম, নিশ্চয় তুমি সঠিক পথের ওপর প্রতিষ্ঠিত রয়েছে। মজবুত করে ধরে থাকো, কারণ তুমি ভুল পথে না, যতই বিরোধিতা হোক না কেন তুমি সঠিক পথে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়া হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিশ্চয়তাও দেওয়া হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপন গতিতে চলতে বলা হয়েছে, তুমি নিজ গতিতে চলো যতই এরা হইচই করুক না কেন। ওয়া ইন্নাহু লাযিকরুন লাকা, আর এ কোরআনে করিম হে নবী তোমার জন্য উপদেশ, ওয়ালি কওমিকা, আর তোমার স্বজাতির জন্য উপদেশ। প্রথম উপদেশ আরবদের জন্য, তারপরে সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য। ওয়াসাউফা তুসআলুন, আর নিশ্চয়ই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, জবাবদেহি করতে হবে আল কোরআন সম্পর্কে, কি করেছিলে তোমরা, জেনেছিলে কি না, মেনেছিলে কি না, পালন করেছিলে কি না, প্রচার করেছিলে কি না, কোরআনের হক আদায় করেছিলে কি না। আল্লাহ পাক তারপরে বলছেন ওয়াস আলমান আরসালনা মিন ক্বাবলিকা মির রুসুলিনা আজআলনা মিন দুনির রহমানি আলিহাতান ইউবাদুন, হে নবী তুমি জিজ্ঞাসা করো ওই সব নবীকে যাদেরকে পাঠিয়েছি আমার রসুলের মধ্য থেকে তোমার পূর্বে, যেসব রসুলকে তোমার পূর্বে আমি পাঠিয়েছি তাদেরকে জিজ্ঞাসা করো। জিজ্ঞাসা করতে বলছেন আল্লাহ পাক নবীকে, যে আগের নবী রসুলদের জিজ্ঞাসা করো। কেমন করে জিজ্ঞাসা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তাফসীর কারগণ বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনের এই সূরা, আর মক্কি জীবনের শেষ দিকে মেরাজের ঘটনা ঘটেছিল, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসে আম্বিয়াদের ইমামত করেছেন, সেখানে সাক্ষাৎ হয়েছে। তারপরে প্রত্যেক আসমানে গিয়ে এক এক আসমানে গিয়ে এক এক নবীর সাথে বা একাধিক নবীর সাথে সাক্ষাৎ হয়েছে। আল্লাহ পাক যেন বলছেন যে এই যে তোমার যে নৈশ ভ্রমণ, মেরাজের সফর, এতে তুমি আম্বিয়া রসুলগণের সাথে সাক্ষাৎ হবে, তাদেরকে জিজ্ঞাসা করো তো যে তাদের দিনের মৌলিক বিষয় কি ছিল। তারা কি কেউ শিরকের শিক্ষা দিয়েছেন, বহুত্ববাদের শিক্ষা দিয়েছেন যে আল্লাহ ছাড়াও একাধিক মাবুদ উপাস্য আছে, এসবের মাধ্যমে আল্লাহ পর্যন্ত পৌঁছা যায়? না, কখনো না। আজ আল্লাহ মিন্দুনির রহমান আলেহা, আল্লাহ দয়াবান ছাড়া কি আর কোনো উপাস্য আমি তাদের জন্য করেছিলাম ওইসব নবী রসুলগণের ধর্মে? ইউবাদুন, যাদের ইবাদত করা হইতে পারে, এমন কোনো দিন আমি কোনো নবী রসুলকে দিয়েছিলাম? জিজ্ঞাসা করো। একটা তাফসীর। আর একদল বলছেন না, নবীদেরকে জিজ্ঞাসা করতে বলা হয়েছে মানে নবীদের যে আসল কিতাব যাতে বিকৃতি ঘটেনি সেই কিতাব দেখো, তাওরাত ইনজিল খুলে দেখো, তাতে শিরকের কথা আছে, তাওহীদের কথা আছে, যদি বিকৃত না হয়ে থাকে, যতক্ষণ পর্যন্ত বা যতদিন পর্যন্ত বিকৃত হয়নি। এইরকমই যারা তাওরাত ইনজিলের অনুসারী, মুসা ঈসার সত্যিকার অনুসারী, যারা তৌহিদের ওপর কায়েম ছিল, ইহুদি খ্রিস্টানদের আলেমরা, জ্ঞানীরা, পণ্ডিত পুরোহিতরা, তাদেরকে জিজ্ঞাসা করো যে এমন কি কোনো তোমাদের ধর্মে আছে বহুত্ববাদের কথা, শিরকের কথা, যে আল্লাহ ছাড়া উপাস্য আছে? না, পাবে না কোথাও। ওয়ালাকাদ আরসালনা মুসা বিআয়াতিনা ইলা ফিরআউনা ওয়া মালাইহি, আর নিশ্চয় আমি মুসাকে পাঠিয়েছিলাম আমার নিদর্শন সমূহ নিয়ে ফেরাউনের কাছে আর ফেরাউনের প্রধানদের কাছে, ফেরাউনের দেশের যারা নেতারা ছিল তাদের কাছে। ফাকালা, তখন তিনি বলেছেন, ইন্নী রাসূল রব্বিল আলামিন, আমি বিশ্বজাহানের প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত। ফালাম্মা জাআহুম বিআয়াতিনা, আমার নিদর্শন সমূহ নিয়ে তাদের কাছে যখন আসলো মুসা, ইযাহুম মিনহা ইয়াযহাকুন, তখন ওইসব দেখে শুনে হাসতে শুরু করলো, মুসাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ শুরু করলো। ওমা নুরিহিম মিন আয়াতিন ইল্লা হিয়া আকবারু মিন উখতিহা, আর তাদেরকে যে কোনো মুজিজা নিদর্শন দেখাইতাম সেটা তার পূর্বেটার চাইতে বড় হইত। 9টি মুজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দিয়েছিলেন। কোরআনে কারিমে আল্লাহ পাক দুই জায়গায় উল্লেখ করেছেন, ওয়ালাকাদ আতাইনা মুসা তিসআ আয়াতিন বাইয়িনাত। প্রথম দিকে একটু হালকা মুজিজা অলৌকিকত্ব, ওটা দেখলো, তারপর বললো যে আমরা ভুল করেছি, এই আযাব বিপদ উঠিয়ে না, আমরা মানব। আবার বদচরিত্র তাদের অমান্য করলো, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আযাব, ব্যাঙের আযাব, রক্ত, আর তারপরে আপনার উকুন, এসব যে দিয়েছিলেন, তো যেটা আগের হয়তো আগেরটা চাইতে পরে যেটা আসতো নিদর্শন মুজিজা, সেটা ওর চাইতে বড় হইতো, শক্তিশালী হইতো, কিন্তু তারপরেও তারা মানেনি। ওয়াখাযনাহুম বিল আযাবি, আল্লাহ বলছে তাদেরকে আযাবে পাকড়াও করেছিলাম, লাআল্লাহুম ইয়ারজুন, যাতে করে ফিরে আসে। এইসব মুজিজা দিয়ে, শাস্তিগুলো দিয়ে উদ্দেশ্য ছিল যে ফেরাউন আর ফেরাউনের জাতি লোকেরা ফিরে আসবে। ওয়াকালু, তারা বলেছে, ইয়া আইয়ুহাস সাহিরু, হে জাদুকর মুসা। মুসা আলাইহিস সালামকে ঠাট্টা মজাক করে জাদুকর বলতো হয়তো, অথবা তাফসীর কারগণ বলেছেন যে সেই যুগে যারা বেশি পণ্ডিত, কারণ জাদু বিদ্যায় সবচাইতে বড় বিদ্যা সেই যুগের ছিল। যেমন আজকাল একটু দুনিয়ার বুদ্ধি রাখলে বুদ্ধিজীবী তার নাম, বুদ্ধিজীবী, আল্লাহ চেনে না, পরকাল চেনে না, নাম বুদ্ধিজীবী। ঠিক তেমন সেই যুগটা ছিল জাদুবিদ্যার যুগ। সুতরাং সেই যুগে যারা জ্ঞানী মানুষ তাদেরকে শ্রদ্ধা ভরে কথা বললে সাহের বলতো। আজকাল জাদুকর মানে ঘৃণিত শব্দ বা কোনো প্রশংসার কোনো শব্দ নয়, কিন্তু তখন কাউকে শ্রদ্ধার জন্য সাহের বলতো। এই মন মানসিকতা নিয়ে হয়তো ফেরাউনের অনুসারীরা যখন দেখলো বিপদ দূর হয় না, খাবার তৈরি করে রাখে, ব্যাঙে ভর্তি হয়ে গেছে, খাবার নেই, ব্যাঙ। গোটা শরীরে এমন উকুন যে বাস করা যায় না, পানি সব রক্ত হয়ে যায়, কি করে বাঁচবে? তখন মুসা আলাইহিস সালাম বলতো, ইয়া আইয়ুহাস সাহিরু, হে জাদুঘর, মানে হে পণ্ডিত, আপনি পণ্ডিত মানুষ, ওদউলানা রব্বাকা, তোমার রবের কাছে আমাদের জন্য একটু দোয়া করো, আল্লাহ রক্ষা করুক। বেমা আহেদা ইন্দাক, কারণ তোমার সাথে তোমার রবের ওয়াদা আছে, তোমার কথা আল্লাহ শুনবে, আমাদের কথা আল্লাহ শুনবেন না। ইন্নানা লামুহতাদুন, আমরা সঠিক পথ ধরে নেব, হেদায়েত হয়ে যাব। ফালাম্মা কাশাফনা আনহুমুল আযাব, আল্লাহ বলছেন যখন তাদের আযাবকে দূর করলাম, এজাহুম ইয়ানকুসুন, তখন তারা চুক্তি ভঙ্গ করত। ওয়ানাদা ফিরআউন ফি কওমিহি, ফিরআউন তার জাতিকে ডেকে বলল, কালা বলল, ইয়া কওমে, হে জাতি, আলাইসা লি মুলকু মিসরা, আমি কি মিসরের অধিপতি নই? মিসরের রাজত্ব আমার হাতে নেই? ওয়াহাযিহিল আনহারু তাজরি মিন তাহতি, আর এই যে নহরগুলি প্রবাহিত আমার নিচে দিয়ে প্রবাহিত হয় না? আমার বাড়ি দেখো নদীর ওপর, নহরের ওপর, আর এগুলি আমার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করছেন যে ফেরাউন একদিন তার জাতিকে সম্বোধন করে বলল, যেটাকে বলা হয় জাতির উদ্দেশ্যে ভাষণ আজকালকার ভাষায়, আর বলল, ইয়া কওমে, হে জাতি, আলাইসালি মুলকু মিসরা, আমার জন্য কি এ মিসরের রাজত্ব নয়? মিসরের মালিক হচ্ছে আমি। ও হাজহিল আনহার ও তাজরি মিন তাহতি, আর এই নহরগুলি নদী নালা কি আমার বাড়ির নিচে দিয়ে প্রবাহিত নয়? এগুলিরও মালিক আমি। তারপরে এই যে ক্যানাল বা নদী যেগুলি দিয়ে পানি যাচ্ছে আর তোমাদের সেচের ব্যবস্থা হচ্ছে, এগুলি সুব্যবস্থা কে করেছে? আমার শাসন আমলে আমি করলাম, তাহলে তোমাদের অধিপতি মালিক তো আমি। আফালা তুবসিরুন, তোমরা কি দেখছো না? আম আনা খায়রুম মিন হাযাল্লাযী হুয়া মাহিন ওয়ালা ইয়াকাদু ইউবিন, বরং আমি, আম মানে এখানে বাল, বরং আমি এই লোকের চাইতে, এ মুসার দিকে ইঙ্গিত করে বলছি, এই লোকের চাইতে শ্রেষ্ঠ। আর যদি অথবার অর্থে নেওয়া যায়, আর এটা কি নয় যে আমি এই লোকের চাইতে শ্রেষ্ঠ নই কি আমি? আল্লাযী হুয়া মাহিন, যেই ব্যক্তি তুচ্ছ লোক, এর কি বা মূল্য আছে সমাজে? ওয়ালা ইয়াকাদু ইউবিন, আর সে নিজের কথা স্পষ্ট করে বলতেও সক্ষম নয়, একটু বাড়িয়ে বলেছে। মুসা আলাইহিস সালামের কথায় একটু জড়তা ছিল, অস্পষ্ট তোতলা তিনি ছিলেন প্রথম দিকে। এই জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। কিন্তু ছোটকালে যেহেতু একটু তোতলা দেখেছে এই ফেরাউন মুসাকে, আর মানুষের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য, নিচু দেখাবার জন্য মুসা সম্পর্কে বলছে যে মুসা তোমাদের কাছে তুচ্ছ মানুষ, আর সে এসছে এত বড় দাবি করতে যে নবী রসুল এসছে, আর আমাদের গদি কেড়ে নিতে চায়, আমাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে চায়, নিজের কথাটাও ভালো করে পেশ করতে পারে না।
মানহানি করতে চেয়েছিল, জাতিকে বোকা বানাইতে চেয়েছিল। ফালাউলা উলখি আলী আসওয়িরাতু মিন যাহাবিন আও জা মাআহুল মালায়েকাতু মুক্তারিনিন। এ মুসা যদি নবী হইল, রসুল হইল, তো তার জন্য তার আল্লাহ কেন স্বর্ণের কঙ্কন করে দেয়নি? সোনার কঙ্কন তাকে দিয়ে দিত, আর হাতে পরে থাকতো, আর একেবারে জাঁকজমকপূর্ণ জীবনযাপন করতো। আমরা দেখে মনে করতাম আর এই গরিবের কাছে এত ধন দৌলত আর এত সোনা দানা কি করে আসলো, বিশ্বাস করে নিতাম। আওজা মাহুল মালাইকা, অথবা তার সাথে সাথে ফেরেশতা থাকতো মুখতারিনিন, আর সাথে চলাফেরা করতো আর বলতো যে মুসা আল্লাহর পক্ষ থেকে এসেছে, আমি ফেরেশতা বলছি, এরকম হয়তো আসলে মানবে না, কিন্তু জাতিকে বেকুব বানাইতে হবে। ফাস্তাখাফা কওমহ, আল্লাহ পাক বলছেন এই ফেরাউন জাতিকে বোকা বানিয়ে দিল, জাতিকে উত্তেজিত করে ফেলল এসব কথা বলে। ফাতাউহ, অতঃপর এই জাতি, মূর্খ জাতি তার কথা মেনেই নিল যে কথা ঠিকই বলছে আমাদের বাদশাহ রাজা। ইন্নাহুম কানু কওমান ফাসিকিন, এরা বড়ই পাপাচারী জাতি ছিল, বড়ই পাপিষ্ঠ জাতি ছিল। ফালাম্মা আসাফুন, আল্লাহ বলছেন যখন আমাকে রাগিয়ে দিল, আমাকে রাগান্বিত করে দিল, ইন্তাকামনা মিনহুম, তখন তাদের থেকে প্রতিশোধ নিলাম, শাস্তি দিলাম। ফাগরাকনাহুম আজমাইন, তখন তাদেরকে সবগুলিকে পানিতে ডুবিয়ে ধ্বংস করলাম। ফাজা আল্লাহ সালাফান ওয়া মাসালাল লিল আখেরিন, অতঃপর তাদেরকে এই ফেরাউন এবং ফেরাউনের অনুসারীদেরকে পরবর্তীতে যারা লোকেরা আসবে তাদের জন্য সালাফ, অতীত, মানে অতীতের একটা ঘটনা, ওয়া মাসালান, আর দৃষ্টান্ত বানিয়ে দিলাম যে দেখে কিছু শিখো, যে এত বড় দাপটওয়ালা তার পরিণামটা দুর্দশা কি হইল, যারা শেখার তারা শিখবে। ওয়ালাম্মা দরিবা ইবনু মারিয়াম মাসালান ইযা কওমুকা মিনহু ইয়াসিদ্দুন। আল্লাহ পাক আর একটি বিষয় এখানে উল্লেখ করেছেন, বলছেন মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালামের কথা যখন পেশ করা হইল উপমাস্বরূপ কোরাইশদের কাছে, মুশরিকদের কাছে, তখন হে নবী এজা কওমুকা মিনহু ইয়াসিদ্দুন, তখন তোমার জাতি ঈসা আলাইহিস সালামের কথা শুনে হট্টগোল শুরু করে দিয়েছে। আয়াতটি বোঝার জন্য এর প্রেক্ষাপট বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ পাক সন্তান গ্রহণ করেন না, ছেলে সন্তান না মেয়ে সন্তান। তখন আরও মুশরিকরা বলল, তাই যদি হয় তো ঈসা ইবনে মারিয়াম যার কথা কোরআনে বারবার করে আসছে, তাকে তো খ্রিস্টানরা বলছে যে আল্লাহর পুত্র। এই একটা তাফসীর কেউ কেউ করেছে। আর কেউ কেউ বলেছে যে না, এর ব্যাখ্যা এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে ইন্নাকুম মা তা'বুদুনা মিন দুনিল হাসাবু জাহান্নাম, এই আয়াত, তোমরা এবং তোমরা যেসবের উপাসনা করেছো আল্লাহকে বাদ দিয়ে সেগুলি জাহান্নামে জ্বলবে, সব জ্বলবে। তখন তারা বলে দেখো দেখো দেখো, তাদের একজন নেতা ছিল, সে বলছে দেখো মোহাম্মদ কেমন কথা বলছে, তার মানে এই হয় যে ঈসা আলাইহিস সালাম যার কথা কোরআনে বারবার করে বলা হচ্ছে আর প্রশংসাও করছে, আবার বলছে যে জাহান্নামে জ্বলবে, তার মানে ঈসার যখন পুজো উপাসনা করছে, ঈসাকে আল্লাহর পুত্র সাব্যস্ত করেছে খ্রিস্টানরা, তার মানে ঈসাও তাহলে জাহান্নামে জ্বলবে মোহাম্মদের কথা হিসাবে। আর এ কথা বলতে সবাই তালি দেওয়া শুরু করলো আর হাসতে শুরু করলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে ঠিক হয়েছে, ঠিক, এবার জিততে পেরেছো, কিন্তু তুমি বুদ্ধিমান লোক, মোহাম্মদকে হারিয়ে দিয়েছি যুক্তিতে।
এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আমাদের আলোচনার দিকে ফিরে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ালাম্মা দুরিবা ইবনু মারইয়াম মাসালান ইযা কওমুকা মিনহু ইয়াসিদ্দুন। যখন মারিয়াম পুত্র ঈসা আলাইহিস সালামের উপমা পেশ করা হইল, তখন হে নবী তোমার জাতিরা তাতে হট্টগোল শুরু করে দিল। যেই তাফসীরটি আমি পেশ করলাম এর, যে ঈসা বিন মারিয়ামের প্রশংসাও করছো, আবার বলছে যে তোমরা যারা শিরিক করো আর যে সবকে শরিক করে থাকো সেগুলিও আগুনে জ্বলবে, তার মানে ঈসাকে তোমরা জাহান্নামী বলছো। এই কথা বলতেই একজন তাদের নেতা একটু বিচক্ষণতা দেখাইলো, আর জনসাধারণ হইচই করে একবারে তালি বাজাতে শুরু করলো যে আজকে জিতে গেছি, জিতে গেছি, আর মোহাম্মদ হেরেছে, হেরেছে। অথচ এর জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের শেষ দিকে দিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযিনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবাদুন। নিশ্চয় যাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের কথা অগ্রিম বলে দেওয়া হয়, তারা সৎকর্মশীল, তারা শিরকের শিক্ষা দেয়নি, তারা কুফরির শিক্ষা দেয়নি, তারা বাতিলের শিক্ষা দেয়নি। তাদের যদি জবরদস্তি তোমরা পুজো করেও থাকো, তাদেরকে যদি মাবুদ সাব্যস্ত করেও থাকো, তাদেরকে জাহান্নাম থেকে আল্লাহ পাক দূরে রাখবেন, তাদেরকে আল্লাহ জাহান্নামে জ্বালাবেন না। তবে যারা শিক্ষা দিয়েছে, শিরক কুফরি শিক্ষা দিচ্ছে, তারাও জ্বলবে, আর যারা শিরক কুফরি করেছে, তাদের পুজো করেছে, তাদেরকেও জ্বালানো হবে। আর যেগুলি প্রাণহীন বস্তু আর সেগুলির উপাসনা করা হয়েছে, সেগুলিকে আল্লাহ পাক জ্বালাবেন, যারা পূজারী তাদেরকে লাঞ্ছিত অপদস্থ করার জন্য। দেখো তোমাদের যেগুলি উপাস্য সেগুলিও জ্বলছে। আল্লাহ পাক তারপরে বলছেন, ওয়াকালু আ আলিহাতুনা খায়রুন আমহু মা দারাবুহু লাকা ইল্লা জাদালা বালহুম কওমুন খাসিমুন। আর এই মুশরিকরা বলে, আলিহাতুনা খায়রুন আমহু, আমাদের উপাস্যরা উত্তম নাকি সে, মানে ঈসা। আমাদের উপাস্য সম্পর্কে বলছো যে আমাদেরকেও আগুনে জ্বালানো হবে, জাহান্নামে যাব, আর আমাদের উপাস্যরা জাহান্নামে যাবে, যেসবের পূজা করছি উপাসনা করছি। তাহলে ঈসা সম্পর্কে কি বলবে? মা দারাবুহু লাকা ইল্লা জাদালান, হে নবী তোমার সামনে এই যে তারা উপমা পেশ করেছে আর তুলনা করছে, যুক্তি পেশ করেছে, এটা তাদের শুধু ঝগড়াটে কথা, ঝগড়ামূলক কথা, আসলে কোনো জ্ঞানের ভিত্তিতে নয়। বালহুম কওমুন খাসিমুন, বরং এরা বড়ই ঝগড়াটে জাতি। ইনহুয়া ইল্লা আবদুন আন আমনা আলাইহি ওয়াজা আল্লাহ মাসালাল লিবানি ইসরাইল। ঈসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক বলছেন যে সে তো আমার এক বান্দা, আমার পুত্র নয়, আবদুন ইবনুন নয়। আন আমনা আলাইহি, যাকে আমি পুরস্কৃত করেছি, অনুগ্রহ করেছি। ওয়াজা আল্লাহ মাসালাল বানি ইসরাইল, আর বনি ইসরাইল জাতির জন্য তাকে দৃষ্টান্ত স্বরূপ, নমুনা স্বরূপ পেশ করেছি যে ঈসা আলাইহিস সালাম তোমাদের জন্য আদর্শ। ওয়ালাউ নাশাউ লাজআলনা মিনকুম মালাইকাতান ফিল আরদি ইয়াখলুফুন, আর আমি যদি চাইতাম তাহলে তোমাদের মধ্য থেকে ফেরেশতা তৈরি করতাম যারা পৃথিবীতে একে অপরের স্থলাভিষিক্ত হইত। তোমাদের মধ্য থেকে ফেরেশতা জন্মে দিতাম, এটা আমি করতাম, অথবা তোমাদের সাথে ফেরেশতা পাঠিয়ে দিতাম আর ফেরেশতা রসুল হয়ে তোমাদেরকে হেদায়েত করতো, আমি করতে পারতাম, কিন্তু সেটা তোমরা গ্রহণ করতে পারতে না। ফেরেশতা দেখলে কখনো ওইভাবে মিশতে পারতেন না যেমন একজন মানুষ মানুষের সাথে ঘনিয়ে বসতে সাহস করে। ওয়াইন্নাহু লা ইলমুস সাআহ, আল্লাহ পাক বলছেন আর নিঃসন্দেহে ঈসা আলাইহিস সালাম কিয়ামতের বড় লক্ষণসমূহের একটি লক্ষণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে 10টি বড় যে নিদর্শন বা কিয়ামতের লক্ষণ আসবে তার একটি হচ্ছে নজুল ঈসা, ঈসা আলাইহিস সালামের আকাশ থেকে অবতরণ, নেমে আসা। আল্লাহ এই আয়াতে সেই কথাই বলেছেন, ফালাতাম তারুন্না বিহা, এই কিয়ামতে তোমরা সন্দেহ করিও না, ওয়াত্তাবিউনি, আর আমার অনুসরণ করো, হাযা সিরাত মুস্তাকিম, এটাই হচ্ছে সঠিক সহজ সরল পথ। ওয়ালা ইয়াসুদ্দান্নাকুমুশ শায়তান, আর শয়তান তোমাদেরকে যেন বাধাগ্রস্ত না করে সত্য পথে। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ পাক সতর্ক করে দিয়েছেন, তারপরে ওই শয়তানের কথাই শুনবে। খারাপ কথা, অনেকগুলি পাপ আছে যেই ক্ষেত্রে মানুষ নিজের বিবেক দিয়ে বুঝতে পারে যেগুলো পাপ, তারপরে ওই পাপে লিপ্ত। শয়তানকে কিভাবে সুযোগ দিয়েছে মানব জাতি। ওয়ালাম্মা জা ঈসা বিল বাইয়িনাত ক্বালা কাদ জিতুকুম বিল হিকমা ওয়া লিউবাইয়িনা লাকুম বা'দাল্লাযী তাখতালিফুনা ফি ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন। ঈসা আলাইহিস সালাম যখন তার জাতির কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে আসলেন, এক তো ইনজিল, তারপরে মুজিজা, তার মুজিজা ছিল মৃতকে জীবিত করা, তারপরে মারাত্মক মারাত্মক ব্যাধি যেগুলি ভালো হওয়ার নয় সেগুলি তিনি স্পর্শ করলে হাত বুলালে ভালো হয়ে যেত, এসব মুজিজা আল্লাহ পাক দিয়েছিলেন। কালা, তখন বললেন তিনি, কাদ জিতুকুম বিল হিকমা, তোমাদের কাছে আমি প্রজ্ঞা নিয়ে এসেছি, ওয়ালি উবাইয়িনা লাকুম বা'দাল্লাযী তাখতালিফুনা ফি, আর আমি এই জন্য এসেছি যে ওই সব জিনিস তোমাদের জন্য স্পষ্ট করে বর্ণনা করে দেব যে সম্পর্কে তোমরা মতবিরোধে পড়ে আছো। মুসা আলাইহিস সালামের পরে বনি ইসরাইলরা বেশ কিছু বিষয়ে মতবিরোধ আর দলাদলি সৃষ্টি ভাঙন ধরে গেছিল। একদল বলতে এটা হালাল আর একদল বলতে এটা হারাম। যেমন তাদের মধ্যে ছিল গরু খাওয়া যাবে কিন্তু তার চর্বিটা চলবে না, অমুকটা চলবে না, এটা চলবে না, ওইটা জায়েজ ওইটা না জায়েজ। আজকাল মুসলিম সমাজে এরকম এক শ্রেণীর লোকেরা আছে যে হাড্ডির ভিতরে ওই যে যেটা মগজ আছে ওইটা চলবে না, অমুক জিনিসটা খাওয়া যাবে না। এটা ইহুদিদের চরিত্র। যে পশুকে আল্লাহ হালাল করেছেন তার সব কিছুই হালাল। ফাত্তাকুল্লাহ, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াতিউন, আর আমার আনুগত্য করো। ওই রকমই গরু শুধু গোস্ত খাওয়া যাবে না, আবার দুধটা কী করে খাওয়া যাবে? এটা খাওয়া যাবে আর ওইটা খাওয়া যাবে না, দুধ পান করা যাবে কিন্তু গোস্ত খাওয়া যাবে না, চরম অপরাধ করে দিল। তাহলে মানুষের বানানো কথা।
ইন্নাল্লাহ রব্বি ওয়া রব্বুকুম, নিশ্চয়ই আল্লাহ পাক আমার প্রতিপালক রব এবং তোমাদেরও রব। ফাবুদু, সুতরাং একমাত্র তারই ইবাদত করো। হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হচ্ছে সহজ সরল সঠিক পথ। ঈসা আলাইহিস সালাম বলেছেন, তার আগের নবী রসুলগণও বলেছেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই নিয়ে এসেছেন। ফাখতালাফাল আহজাব মিন বাইনিহিম, তাদের মাঝে বিভিন্ন দল মতবিরোধে পড়ে গেল, ঝগড়া বিবাদ শুরু করলো। ফাওয়াইলুল লিল্লাযিনা যালামু মিন আযাবি ইয়াউমিন আলীম, সুতরাং জালেমদের জন্য দুর্ভোগ রয়েছে, যারা জুলুম অত্যাচারকারী, আল্লাহর আকীদার ক্ষেত্রে জুলুম করেছে, ভ্রান্ত আকীদায় বিশ্বাসী, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে জুলুম করেছে, সঠিকভাবে পূর্ণ ইবাদত করলো না, অথবা আখলাক চরিত্রের ক্ষেত্রে, আদান প্রদান মামালাতের ক্ষেত্রে, হালাল হারামের ক্ষেত্রে, বৈধ অবৈধের ক্ষেত্রে কোনো পার্থক্য করলো না, জুলুম করেছে, মানুষের উপর জুলুম অত্যাচার করেছে, যারা জালেম তাদের জন্য দুর্ভোগ রয়েছে। কিসের? মিন আযাব ইয়াউমিন আলিম, এমন দিনের যন্ত্রণাদায়ক শাস্তির, অর্থাৎ কিয়ামতের দিনের যে যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে সেই শাস্তির দুর্ভোগ তাদের জন্য রয়েছে। হালিয়ান দরুনা ইল্লা সাহ, তারা শুধু কিয়ামতের অপেক্ষায় রয়েছে, কিয়ামত কখন হবে কখন হবে। আর মুশরিকরা ঠাট্টা করে জিজ্ঞেস করতো, এইরকমই আগের জাতিরাও এই আচরণই করত। আর যারা কাজ করে না, ভালো আমল করে না, কর্মতৎপরতা নেই, জন্মসূত্রে মুসলিম, তাদের আর কিসের অপেক্ষা? শুধু কিয়ামতের অপেক্ষা। তখন না বুঝতে পারবে। আল্লাহ পাক বলছেন যে এই কিয়ামত আন্তা আতিয়াহুম বাগতাতান ওয়া হুম লা ইয়াশউরুন, তাদের কাছে আকস্মিকভাবে এসে পড়বে, হঠাৎ করে কিয়ামত হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হবে, তারা টেরও পাবে না, উপলব্ধি করতে পারবে না। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবাযিন আদুউন ইল্লাল মুত্তাকিন, বন্ধুরা সেই দিন হয়ে যাবে পরস্পরের শত্রু। যত দুনিয়ার বন্ধু, আর বন্ধুদের কারণেই পাপ করেছে, অধিকাংশ মানুষকে বন্ধু মহল ধ্বংস করেছে, পাপে লিপ্ত করেছে। যে কোনো পাপের ক্ষেত্রে দেখবেন বন্ধু মহল খারাপ করেছে। নামাজি ছেলেকে বেনামাজি বানিয়েছে, নিশ্চয় খারাপ বন্ধু পেয়েছে, বেনামাজি বন্ধু। নাস্তিক বানিয়েছে, খারাপ কোনো বন্ধুর পাল্লায় পড়েছে, হয় শিক্ষক টিচারই হোক অথবা সাথী সঙ্গীরা হোক অথবা কোনো নেতাই হোক। মুশরিক বানিয়েছে, কোনো বিদাতি মোল্লার সংসর্গে গিয়েছে আর শিখিয়েছে যে তুমি নিজের ধর্ম বুঝো না, এটা আল্লাহর কাছে সরাসরি পাওয়া যায়, উলিয়া উলিয়া সব কিছু দিতে পারেন, তোমার রোগ ভালো হয় না, তাবিজ নাও, তাবিজ আছে, আমি তাবিজ দিচ্ছি। বিদাতি মোল্লা সঙ্গী হয়েছে, তার সাথে পরিচয় হয়েছে, তখন বিভ্রান্ত করেছে। এই যে আংটি, আংটি নয়, এই আংটিতে বালা মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে বন্ধুরা, সাথী সঙ্গীরা সেই দিন কিয়ামতের দিনে পরস্পর শত্রু হয়ে যাবে, কেউ কারো বন্ধু হবে না। ইল্লাল মুত্তাকিন, তবে আল্লাহ ভীরুরা। আল্লাহ ভীরুরা যারা আল্লাহ ভীরুতার ভিত্তিতে বন্ধুত্ব স্থাপন করেছিল ইহজগতে। আমি কেন ওর সাথে খাতির রাখি, আমার মোবাইলে ওর নম্বর কেন সেভ করা আছে, আর ওর সাথে কেন যোগাযোগ রাখি? কারণ সেও আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহকে ভালোবাসি। সেও দিনকে ভালোবাসে, আমিও দিনকে ভালোবাসি। সেও কোরআন হাদিসকে ভালোবাসে, আমিও কোরআন হাদিসকে ভালোবাসি। সেও সহি আকিদার লোক, আমি সহি আকিদার লোক।
হ্যাঁ, সেও ভালো মানুষ, ভালো চরিত্র মানুষ, আমি ভালো চরিত্রকে ভালোবাসি, সেই জন্য তার সাথে যোগাযোগ রাখি। আর দুনিয়ার গরজে যোগাযোগ ওর সাথে খাতির রাখলে পয়সা লাভ আছে, উপরের দিকে উঠতে পারবো, নেতৃত্বে যেতে পারবো, দুনিয়ার গরজ হাসিল হবে, সুবিধা অসুবিধা কাজে আসবে। আজকালকার যে খাতিরগুলি আর আত্মীয়তা, এর ভিত্তিতে আপন ভাইয়ের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু বন্ধুর সাথে দিনে কয়েকবার করে কথা হয়। কেন? অথচ বন্ধু পাপিষ্ঠ, খারাপ করে দিল আপনাকে, শত্রু হয়ে যাবে তারা। কিন্তু মুত্তাকি আল্লাহ ভীরু যারা, তারা পরস্পরের বন্ধু হবে, সেখানেও তারা কাজে আসবে। মুত্তাকি আল্লাহ ভীরু সুপারিশ করবে, আম্বিয়া রসুলগণের সুপারিশের পরে, আল্লাহর কাছে সাফাতের পরে, আল্লাহর নেক বান্দা সৎকর্মশীল যারা হক্কানি কোরআন হাদিসের আলেমে দিন এবং যারা সত্যি তা পালন করেছে এবং সত্য দিনের প্রচার করেছে, হতে পারে আল্লাহ পাক তাদেরকেও সুযোগ দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে এরশাদ করছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন, আজকের দিনে তোমাদের না কোনো ভয় আছে, না তোমরা কোনো রকমে চিন্তিত হবে, কোনো ভয় নেই। এখানে আমরা আমাদের আলোচনা শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের গুনাহ খাতা মাফ করেন, সৎ পথে চলার তৌফিক দান করেন, সৎকর্মশীল ভালো বন্ধু গ্রহণের তৌফিক দান করেন, আর আল্লাহ নেক লোকদের সাথে, আল্লাহ ভীরুদের সাথে যেন কিয়ামতের দিন উঠান। আল্লাহ আমাদের সকলকে যেন জান্নাত নসিব করেন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।